আসসালামু আলাইকুম। আমরা আজকে আরও একটি বিষয় নিয়ে আলোচনা করব, এটি হলো নেবোথিয়ান সিস্ট ইন cervix. আচ্ছা, তার আগে আমি বলতে চাচ্ছি, আমি Dr. Rina Nasrin, আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন মিরপুর এগারো ডেল্টা হেলথ কেয়ার হসপিটালে প্রতি শনি, সোম, বুধ সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টায়, এবং সিরিয়াল নাম্বারটি আপনারা নিচে পাবেন। ওকে, তো আমরা যেটা বলছিলাম যে নেবোথিয়ান সিস্ট ইন cervix, এটি আসলে মেডিকেলের ভাষাটা একটু কঠিন হয়ে যাচ্ছে, কিন্তু অনেক নারী এটার সাথে পরিচিত। অনেকেই আমাদেরকে আউটডোরে এসে বলেন যে আমি আমার মাসিকের রাস্তায় যদি কখনো হাত দিই, যদিও হাত দেওয়ার কথা না, সেটি অটো নিজে নিজে পরিষ্কার হয়, কিন্তু অনেকের ধারণা থাকে যে মাঝে মাঝে ভিতরে হাত দিয়ে পরিষ্কার করতে হয়, অথবা কোনো কারণে যদি তার হাত ভিতরে চলে যায়, তখন উনি দেখেন যে ওনার জরায়ুর মুখে, ভিতরের দিকে জরায়ুর মুখে ছোট ছোট পানি ফুসকুড়ির মতো কিছু ওনার হাতে লাগে। এটি নিয়ে উনি খুব চিন্তিত হয়ে যান। এটি হলো নেবোথিয়ান সিস্ট। এটি সাধারণত cervix বা জরায়ুর মুখে যে গ্ল্যান্ড থাকে, সেই গ্ল্যান্ডের মুখ যদি বন্ধ হয়ে যায় তাহলে সেখানে ডিসচার্জ জমে এই সিস্ট হতে পারে। এটি হওয়ার কারণ কি? যেটা বললাম যে গ্ল্যান্ডের মুখটা যদি বন্ধ হয়ে যায়, সার্ভিক্সে যদি কোনো ইনফেকশন থাকে, তখন ওখানকার যে সেল আছে সেটাই ওকে হিলিং করার জন্য অনেক সময় এই কাজটি করে থাকে। তখন দেখা যাচ্ছে গ্ল্যান্ডের মুখটি বন্ধ হয়ে যায়, তখন সেখানে ভিতরে কিছু ডিসচার্জ জমে এরকম সিস্ট হয়। তো এটি হলে খুব ভয় পাওয়ার কি কোনো কারণ আছে? না, এটি হলে খুব ভয় পাওয়ার কোনো কারণ নাই। তবে যেহেতু এটি ইনফেকশনের একটি লক্ষণ, তার যেহেতু ইনফেকশন হয়েছিল, তাহলে সার্ভিসাইটিস মানে পরবর্তীতে আবার ইনফেকশন হওয়ার চান্স থাকে। সেক্ষেত্রে অবশ্যই একজন গাইনোকোলজিস্ট ওনার দেখানো উচিত। উনি ওই গাইনোকোলজিস্ট সরাসরি একটি মেশিনের মাধ্যমে স্পেকুলাম দিয়ে জায়গাটি সরাসরি দেখবেন, দেখে উনি বুঝতে পারবেন যে এখানে সিস্ট কত বড়, কতখানি। সাধারণত সিস্টগুলো খুব বেশি বড় হয় না, এগুলো মোটর দানার মতো বা তার চেয়ে একটু বড়, টু সেন্টিমিটার পর্যন্ত অনেক সময় বড় হতে পারে। তো দেখা যায় পেশেন্টের মাঝে মাঝে ওই হাতে লাগছে ওনার, এটা থেকে ওনার একটা ভয়ে উনি ডক্টরের কাছে আসেন, অথবা অনেকে ভাবেন যে এখান থেকে পরবর্তীতে ক্যান্সার হয়ে যেতে পারে কিনা, সেই চিন্তা থেকে উনি আসেন। আবার অনেকে ভাবেন যে এটা হলে আমার আর পরবর্তীতে বাচ্চা হবে না আমার, বা ওনার যে সাদা স্রাব বেশি যাচ্ছে সেটার কারণ হিসেবে এটি উনি মনে করেন। নেবোথিয়ান সিস্ট থেকে ওনার একটু ডিসচার্জ বেশি হতে পারে, তবে কিন্তু ক্যান্সার হওয়ার চান্স নেই বা অন্য কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। তবে যেহেতু বাঙালি নারীদের জরায়ু মুখের ক্যান্সার হওয়ার প্রবণতা বেশি এবং সার্ভিসাইটিস থেকে নেবোথিয়ান সিস্ট হয়, মানে একটি ইনফেকশনের লক্ষণ, সুতরাং প্রত্যেকেরই জরায়ু মুখের ক্যান্সার আছে কিনা সেই পরীক্ষাটি করা উচিত। সেটি যেমন সরকারি মেডিকেলে করা হচ্ছে via visual inspection with acetic acid বা প্যাপ স্মিয়ার, যে ওখান থেকে রস নিয়ে সরাসরি দেখে পরীক্ষা করা হয়। ওটি যদি ওনার ভালো থাকে রিপোর্ট, তাহলে কিন্তু উনি চিন্তামুক্ত থাকেন। তবে কখনো কখনো যদি এই নেবোথিয়ান সিস্টটি অনেক বেশি বড় হয়ে যায়, তাহলে সেটি ডাক্তার পাংচার করে দিতে পারেন যাতে এটি মিলিয়ে যায়, পরবর্তীতে আর এটি না হয়। সুতরাং আমি আজকে এটাই বলতে চাচ্ছিলাম যে যাদের আপনারা এই ধরনের সিস্টগুলো আপনাদের হাতে লাগে জরায়ুর মুখে, আপনারা ভয় পাবেন না, অবশ্যই আপনারা ডক্টরের সাথে কনসাল্ট করবেন, কিন্তু অযথা ভয় পেয়ে জীবনটাকে আপনারা অনেক কমপ্লিকেটেড করে ফেলেন, দেখা যায় অনেক বেশি ভয় পেয়ে যান এখান থেকে ক্যান্সার হয়ে গেল কিনা। আশা করি আজকের আলোচনা থেকে বুঝবেন যে এটি খুব ভয়ের কোনো কারণ নেই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।